হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো এই তো আজকে নিয়ে এলাম নুসাইবার খুব পছন্দের একটা খাবার নিয়ে, গার্লিক মাশরুম। আর এটা খেতেও অসম্ভব পছন্দ করে। তো ম্যাক্সিমাম টাইমেই হচ্ছে আমি এটা বাসায় ওকে করে দিই। আর রেস্টুরেন্টে তো গেলে তো এটাই ও বেশি সময়, বেশিরভাগ সময় অর্ডার করে। এই খাবারটা ওর অসম্ভব পছন্দ। তো এখানে আমি ক্যানের মাশরুম নিয়ে এসেছিলাম, যেটা প্রিজারভেটিভ দেওয়া ছিল। তো ওটা থেকে কয়েকটা মাশরুম নিয়ে আমি সেটাকে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে হচ্ছে কুচি করে নিয়েছি। আর সেই সাথে কয়েক কোয়া রসুন নিয়েছিলাম, সেই রসুনগুলো ছুলে ভালো করে কুচি করে নিয়েছিলাম, একদম মিহি কিমা করেছি। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কিমাটা করেছি। তো একদম, কারণ এই খাবারটা যেহেতু মুখে বাজবে, কিমাটা ওর মুখে পড়বে এবং চিবোবে, খেতে ভালো লাগবে, যার কারণে একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই তো এরপরেই প্যানে হচ্ছে বাটার দিয়ে দিয়েছিলাম। বেশ খানিকটাই বাটার দিতে হবে এই খাবারটা রান্না করতে গেলে। তো এখানে বাটার না দিলে অন্য কোনো কিছু দিলে, সয়াবিন তেল দিলে আসলে ভালো লাগবে না। তো বাটারটাই মেইন। আর এই যে বাটারটা গরম হয়ে গিয়েছিল, তার মধ্যে আমি হচ্ছে রসুনটা দিয়ে দিয়েছিলাম। প্রথমে রসুনটা দিয়ে সুন্দর করে বাটারের মধ্যে একটু ভেজে নেব। আর রসুন বেশি ভাজা যাবে না, হালকা ব্রাউন কালার হয়ে আসলেই এটার মধ্যে মাশরুমটা দিয়ে দিতে হবে। আর রসুন বেশি সময় ভাজলে তিতে হয়ে যায়, যেটা খেতে মোটেও ভালো লাগবে না। তো মাশরুমটা দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। আর এরপরে সয়া সস দিব, টমেটো সস দিব বা টমেটো কেচাপ দিয়ে দিব। তো বাসায় টমেটো কেচাপ প্রায় শেষের দিকে, তো যতটুকু ছিল তাই দিয়ে দিয়েছি। এখানে কেচাপ দেওয়াটা খুবই জরুরি, না দিলে ভালো লাগে না। আর সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তার সাথে হচ্ছে একটু লবণ দিয়ে দিয়েছি। যেহেতু সয়া সস এবং কেচাপে বেশ ভালোই লবণ থাকে, তো খুব বেশি একটা প্রয়োজন পড়ে না। তো এটাকে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিয়েছিলাম। আর এরপরে হচ্ছে শুকনা মরিচ একটু ক্রাশ করে দিয়েছিলাম। তো এটাকে ভালো ভালো করে মিশিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। আর এভাবে মাশরুমটা করে দিলে নুসাইবা খেতে খুবই ভালো লাগে। আর সত্যি বলতে এই খাবারটা খেতেও অসম্ভব মজাদার আর স্বাস্থ্যকরও আমার মনে হচ্ছে। তো যা যাদের ভালো লাগবে, জানি সবাই এই খাবারটা বানাতে পারেন, তারপরও একটু আপনাদের সাথে শেয়ার করলাম, যারা জানেন না তাদের জন্য। অবশ্যই একটু করে দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকের ভিডিওটি বেশি দেরি করব না। আর লাস্ট লুকটা হচ্ছে এরকম, দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় লাগছিল আর নুসাইবা খেতে খুবই পছন্দ করে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন আর আমার পেজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।